একবার তাহার একটি মুক্ত দাসী তাহার এক শিশু কন্যাকে কোলে নিয়া ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে যায়, যাহার দুই পায়ে মল ছিল, অর্থাৎ ঘুংরু, নূপুর। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু তাহা কাটিয়া ফেলিয়া দেন এবং বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিতে শুনিয়াছি যে প্রত্যেক ঘন্টার সাথে শয়তান থাকে। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4184।